আসসালামু আলাইকুম সবাইকে। ডিপ্লোমায় ভর্তি পরীক্ষা দিয়ে পছন্দের কলেজে চান্স পেয়েছ, এখন ভর্তি হতে যাবে। কিন্তু ভর্তি হতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগে তা কি জানো? না জানলে বলছি, এখনই নোট করে রাখো। প্রথমত এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটি লাগবে। যদি মূল মার্কশিট স্কুল থেকে এখনও না দিয়ে থাকে, তাহলে অনলাইন মার্কশিটের ফটোকপি হলেও চলবে। এরপর ২ নাম্বারে তোমার পাসপোর্ট সাইজের ৩ কপি ছবি লাগবে। উল্লেখ্য যে ছবিগুলো ৬ মাসের মধ্যে তোলা হলে ভালো হয়। তৃতীয়ত লাগবে প্রশংসাপত্রের বা টেস্টোমোনিয়ালের ফটোকপি। তারপর ৪ নাম্বারে দরকার হবে বাবা মায়ের বা অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি। এখানে এনআইডি কার্ড স্মার্ট হলে ভালো হয়, তবে না হলেও কোনো সমস্যা নেই। ৫ নাম্বারে আবেদন কনফার্ম করার কপিটি লাগবে, যা btvadmission.com ওয়েবসাইটে পেয়ে যাবে। ৬ নাম্বারে অবশ্যই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি লাগবে। জন্ম নিবন্ধন অনলাইন না থাকলে এখনই করে ফেলো। কিভাবে করতে হয় না জানলে স্ক্রিনে দেখানো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। সবার শেষে লাস্ট বাট not list যেটা লাগবে সেটা হলো ভর্তি ফর্ম, যেটির ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এছাড়া বিটিভি এর ওয়েবসাইটেও পেয়ে যাবেন। এই ভর্তি ফর্মটি যদিও অনেক ইনস্টিটিউটে ইনস্টিটিউট কর্তৃপক্ষ রায় দিয়ে থাকে, যদি না দেয় তাহলে ইনস্টিটিউটগুলোর বাইরের কম্পিউটার দোকানগুলোতে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে ভর্তি ফর্মটি ইনস্টিটিউটে বসে ঝামেলার মধ্যে পূরণ করতে হয়, যেখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আমার সাজেশন থাকবে, ভর্তি ফর্মটি ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে নিয়ে বাসায় ঠান্ডা মাথায় বসে পূরণ করে নেওয়া, যাতে ভুল না হয়। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে যতগুলো কথা বলেছি তার একটি শর্ট সামারি দিচ্ছি, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তুমি যদি এখনও বই কিনে না থাকো তাহলে বুকলিস্টের ভিডিওটি দেখতে পারো। পরিশেষে অনলাইনে যে কোনো রকম আবেদন বা এডুকেশন রিলেটেড কোনো সমস্যা থাকলে আমার সাথে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যদি মনে হয় ভিডিওটির মাধ্যমে আপনার একটু হলেও উপকার হয়েছে, তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবারও অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।